মোবাইলটা নামাও।
দাদা, একটু ফাস্ট, পিছন দিকে ফাস্ট করো।
কি করছো?
ওরা যখন
ফচর ফচর করেই যাচ্ছে ভাই।
শরীর ভালো আছে, সুস্থ আছি। এখন আমার কাছে পাখির চোখ হচ্ছে হাবড়ার উন্নয়নটা, আমার কাছে পাখির চোখ। যে ডেভেলপমেন্টের কাজগুলো শুরু করেছিল মমতা ব্যানার্জির নেতৃত্বে আমরা শুরু করেছি, সেই কাজগুলো অনেকটা অসমাপ্ত আমার কাছে থেকে গেছে, আমার কাছে ব্যক্তিগতভাবে। কিন্তু আমার মনে হয়েছে সরকার কাজ করেছে, পৌরসভা কাজ করেছে, পঞ্চায়েত সমিতি কাজ করেছে, গ্রাম পঞ্চায়েতগুলো কাজ করেছে, জেলা পরিষদও কাজ করেছে। স্বাভাবিকভাবে যে কাজগুলো বাকি রয়েছে, যেমন রাস্তার কাজ কিছুটা আমার বাকি রয়েছে, কিছুটা আমার কালভার্টের কাজ, কিছুটা আমার পানীয় জলের অলরেডি একটা ট্রায়াল হয়ে গেছে, পানীয় জলের ট্রায়াল হয়ে গেছে, যেটা গঙ্গার জল আসবে। এটা আমাদের অত্যন্ত সাধের প্রকল্প, মমতা ব্যানার্জির অত্যন্ত সাধের প্রকল্প হচ্ছে হাবড়া পানীয় জল গ্রামে গ্রামে পৌঁছে যাওয়া। কানেকশান দেওয়া হয়ে গেছে, 26,000 কানেকশান আমরা দিয়ে ফেলেছি। এরপর আমি ওকে বলেছি যে এবার বাড়িতে যে ইলেকট্রিকের যে মিটারগুলো বসানো হচ্ছে আমাদের রাস্তায়, সেই মিটারগুলো বাড়ির ভেতরে বসাতে বলেছি এবার, আর বাইরে না। বাইরে বসালে মিটারগুলো অনেকটা চুরি হয়ে যাচ্ছে। এইটা আর কাজগুলো আস্তে আস্তে তোমাদের সাথে পরের পরের ধাপে দেখা হবে, আমি তো আসতে শুরু করবো।
হাসপাতাল আর বস্ত্রহাট দুটো
একদম অলরেডি রেডি হয়ে গেছে, হসপিটাল রেডি। এখন আমরা ইলেকট্রিকের কাজগুলো কমপ্লিট করব। তারপরে বস্ত্রহাটে আমরা মনে হয় আর এক সপ্তাহ কি দেড় সপ্তাহের মধ্যে ডিস্ট্রিবিউশন করে দেবো বস্ত্রহাট।
ইলেকট্রিক চুল্লিটাও সে অনেক আগের থেকে।
ইলেকট্রিক চুল্লির টাকাও এসছে, টাকা এসে গেছে, বাকি ইলেকট্রিক চুল্লিটাও কমপ্লিট হয়ে যাবে আমাদের। ডেভেলপমেন্টের ওয়ার্কের ব্যাপারে আমি কারোর সাথে কোনো কম্প্রোমাইজ করি না, মানে যেখানে পারি, জেলা পরিষদ হোক, পঞ্চায়েত সমিতি হোক, পৌরসভা হোক, এদের কাছে আমার সবথেকে বড় কথা আমাদের থাকবে, আমরা মিছিল মিটিং করব, সব করব, কিন্তু আমাদের কাছে উন্নয়নটা আগে করতে হবে। উন্নয়নটা ছাড়া কোনো
টাকা পড়ে রয়েছে
জানি না কতটা, আমি খোঁজ নিইনি।
কিভাবে ভাবছেন?
যেটা যেটা খোঁজ সেটা স্কুলকে দেবো, ম্যাক্সিমাম স্কুলকে দেবো, কলেজকে দেবো, তারা করবে, কাজ করবে। আর হসপিটালে কিছু টাকা আমাদের ইনভেস্ট করতে হবে। হসপিটালটাকে খুব অত্যাধুনিক জায়গায় আমাদের পৌঁছাতে হবে। যে হসপিটালটা তো মানুষের মেন নিত্য প্রয়োজনীয় জিনিস। বাউগাছিতে আমাদের একটা বিপিসি আছে, ওটাকে পুরোপুরি আমরা ইয়ে করব, প্রেগনেন্ট মায়েদের জন্য ওটা করছি পুরোপুরি, খুব অত্যাধুনিক প্ল্যান প্রকল্প করছি, ওটা নিয়ে তৈরি করছি।
কি ওটা ওখানে কি হবে?
মানে প্রেগনেন্ট মা যারা, তাদের গাড়ি করে আগের দিন রাত্রে নিয়ে আসা, তারপরে রেখে দেওয়া ঘরে, পরের দিন তাদের বেবি হলে সেটা খুব ক্লিন করতে হবে, খুব হাইজেনিক করতে হবে জায়গাটাকে আমাকে।
মাধ্যমিক পরীক্ষা কালকে, মাধ্যমিক পরীক্ষার্থীদের উদ্দেশ্যে কি বলবেন?
শুভেচ্ছা শুভেচ্ছা অলরেডি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তো শুভেচ্ছা জানিয়েছেন সবাইকে। প্রত্যেকটা বাড়ি বাড়ি আমরা যত মাধ্যমিক পরীক্ষার্থী আছে হাবড়ার বিধানসভায়, তাদের প্রত্যেকের বাড়িতে আমাদের একটা করে কী দেওয়া হয়েছে, একটা বোর্ড দেওয়া হয়েছে, একটা করে পেন দেওয়া হয়েছে, একটা করে মাননীয় মুখ্যমন্ত্রীর শুভেচ্ছা বার্তা আমরা পৌঁছে দিয়েছি সব প্রত্যেকের বাড়ি বাড়ি ফুল দেওয়া হয়েছে।
বোর্ড দেওয়া হয়েছে, পেন দেওয়া হয়েছে, শুভেচ্ছা বার্তা, ফুল ফুল দেওয়া হয়েছে, ক্যাডবেরি দেওয়া হয়েছে।
কালকে প্রত্যেকটা জায়গায় ক্যাম্প হবে, প্রত্যেকটা জায়গায় কাল ক্যাম্প হবে। কালকে জলের অ্যারেঞ্জমেন্ট থাকবে, মা গার্জেনরা খাবে। অনেক সময় গার্জেনরা এসে বসে থাকে, চুপচাপ বসে থাকবে, তাদের সব অ্যারেঞ্জমেন্ট করেছি, পানীয় জলের ব্যবস্থা করেছি আমরা প্রত্যেকটা জায়গায়।